আসসালামু আলাইকুম, সবাইরে স্বাগতম জানাইলাম Sylhet Visa Center আরেকটা ভিসা সফলতার গল্প লইয়া। তো আজকে আমরা লগে আসুন আমরা প্রাণপ্রিয় বাসিত ভাই। বাসিত ভাই আমরার মাধ্যমে ভিসা প্রসেসিং করিয়া সফলভাবে মালয়েশিয়া ভ্রমণ করিয়া বাংলাদেশে পৌঁছাইছেন। শুধু তাই না, মালয়েশিয়া থেকে উনি আরো কয়েকটা দেশের ভিসা প্রসেসিং করছেন আমরার মাধ্যমে। আমরা যেমন বাসিত ভাই যেমন মালয়েশিয়া ভিসা প্রসেসিং করিয়া দিছি, ভিসা পাওয়াইয়া দিছি, ঠিক তেমনি থাইল্যান্ড, কম্বোডিয়া, লাওস সহ আরো কয়েকটা দেশের ভিসা প্রসেসিং করছি বাসিত ভাই, এবং তিনি সফলভাবে ভিসা পাইছেন। তো সম্পূর্ণ জার্নিটা আজকে আমরা শুনবো বাসিত ভাইয়ের কাছ থাকিয়া। তো আমরা আহ, প্রথমে ভাইয়ের কাছে যাই। ভাই, কেমন আছেন?
ভালো আছে ভাই।
আচ্ছা, আপনার মালয়েশিয়ার জার্নিটা কেমন কাটলো?
অনেক ভালো একটা দেশ, খুব জার্নিটা ভালো হয়েছে আমার।
আচ্ছা, আমরার মাধ্যমে আপনি আমরা সার্ভিসটা কিরকম পাইছেন?
আপনাদের সার্ভিসটা খুবই ভালো লাগছে, উন্নত সার্ভিস। আর আমি যখন মালয়েশিয়া ভিসার লাগে অ্যাপ্লাই করি, অতি দ্রুত সফলভাবে ভিসা পাইছি। আপনারা দায়িত্বের সঙ্গে সব ডকুমেন্ট নেওয়ার পরে তাড়াতাড়ি আমি ভিসা পাইছি। মালয়েশিয়া যাওয়ার পরে আমি যোগাযোগ করছি Malaysia local agency, Bangladeshi agency. যোগাযোগ করার পরে দেখলাম তারার যে রেট আর আপনাদের রেট অনেক আকাশ পাতাল পার্থক্য ভাই। মানে এটা রিয়েলি আমি আপনার এজেন্সির কাজ দিছি, যাচাই করছি, আমার কাছে খুবই ভালো মনে হয়েছে। আপনারা যারা মালয়েশিয়া, লাওস, কম্বোডিয়া বা উন্নত দেশের ভিসার লাগি বিভিন্ন এজেন্সির যাইরা দাঁড়ে দাঁড়ে ঘুররা, আপনারা Sylhet Visa Center ও আউকা, আপনারা একটা দেশের ভিসা করেন, তাদের সার্ভিস দেখেন, তারা আপনাদের সঙ্গে মানে কিরকম ফ্যামিলির মতো হেল্প করে আপনারা, আপনারা দেখতে পারবা। আমি নিজে দেখছি, আমি তো সব এজেন্সিত ঘুরছি, কিন্তু তাদের মতো সাপোর্ট আমার কেউ করছে না। আর তাদের সার্ভিস চার্জও আপনার আয়ত্তের ভিতরে, আপনি যাচাই করবা অন্য জনে কত নেয় আর Sylhet Visa Center কত নেয়। আমার কাছে বেস্ট মনে হয়েছে।
আচ্ছা ভাই, আমরার লগে আপনার পরিচয়টা কিরকম?
আপনার লগে আমার পরিচয় ফেসবুকের মাধ্যমে। আপনারা যে সময় স্টার্ট করেন তখন পোস্ট করছিলা, ও ফেসবুক তো কি আপনাদের সাথে পরিচয়।
তা আমরা অনলাইনও যেরকম আমরা দেখাই আর আমরা রিয়েল কাজের মাঝে কি তার কোনো বেশ কম আছে নি না, আমরা জেলাখান দেখাই ঠিক ওইরকম সার্ভিস আছে?
আপনাদের রিয়েল সার্ভিসটা উন্নত। অনলাইনে হয়তো অনেক অ্যাড বা বুস্ট করলে মানুষের কাছে যায়, অনেকে হয়তো আপনারা পেজে লাইক দেওয়া নাই, শেয়ার দেওয়া নাই।
জি জি।
তো যারা অ্যাকচুয়াল ট্রাভেলার মানে উন্নত সার্ভিস খুঁজে এরা পান না। তো আমি সবাই রিকোয়েস্ট করবো, আপনারা Sylhet Visa Center লাইক দেয়া, শেয়ার দিয়া আপনার পেজও রাখুন। আপনার টাইম লাইনে যদি থাকে আপনি তারা ফেসবুকও চেক করতে পারবা, আপডেট মানে কোন ইনফরমেশন আপনার লাগলে মেসেঞ্জারও নক করতে পারবা। তাদের যে টিম মানে খুবই ভালো, আন্তরিক একটা টিম।
ধন্যবাদ ভাই। তো ভাই আমরার মাধ্যমে মালয়েশিয়া ভ্রমণ করে আইছেন, আমরা আশাবাদী ভাই- ভাই যাতে সামনে আরো এইরকম সুন্দর সুন্দর ভ্রমণ করেন। যেহেতু ভাই মালয়েশিয়া ভিজিট আছে, বর্তমানে পাসপোর্টও কম্বোডিয়া লাওসের ভিসা লাগাই আছে এবং থাইল্যান্ডের ভিসা আছে ভাই। তো ভাই খুব শীঘ্রই আবার থাইল্যান্ড যাইরা, লাওস যাইরা, কম্বোডিয়া যাইরা। তো আপনারাও যদি এইরকম উন্নত মানের দেশ ভিজিট করতে চান, ভ্রমণ করতে চান, আপনারা ভ্রমণ পিপাসু হইয়া থাকুন এবং আপনারা এ- এইরকম ভ্রমণ সার্ভিস গুলা পাইতেছেন, তাইলে যোগাযোগ করবা Sylhet visa centre. Sylhet visa সেন্টারের মাধ্যমে আপনারা সকল দেশের ভিজিট ভিসা, স্টুডেন্ট ভিসা এবং এয়ার টিকেটিং সহ সকল সার্ভিস পাইবা খুবই সহজে। আমরা খুব কম প্রাইসের মাধ্যমে আপনারা চেষ্টা করি আমরা আপনারা সাপোর্ট দেওয়ার। তো এইরকম সার্ভিস গুলা পাইতে আপনারা আইবা আমরা সিলেট ভিসা সেন্টারও এবং আপনারা যে সার্ভিস গুলা প্রয়োজন সার্ভিস গুলা নিবা। তো আমরা ঠিকানা সিলেটের প্রাণকেন্দ্র জিন্দাবাজার পয়েন্টের কানিজ প্লাজা সাততলা, Sylhet visa centre. ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।